দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আজকে শুক্রবার বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সকাল সকালে চলে আসলাম ইসলামপুর মাছের আড়তে। এইখানে নাকি খুবই অল্প দামে অনেক বড় বড় মাছ থেকে শুরু করে নদী নালা খাল বিলে সকল প্রকার মাছ পাওয়া যায়। তাই আমি আসলাম আজকে দেখতে যে এখানকার মাছের মাছের আসলে দাম কীরকম। তো যারা ভিডিওটি দেখবেন আশা করি আপনারা এই বাজার সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকে আমি একটু সকালবেলাই বাজারে গিয়েছিলাম, তখনও মানুষের তেমন ভিড় হয় নাই, কিন্তু আরেকটু পরে গেলেই বা নয়টা দশটার দিকে বাজারে গেলে এই বাজারে অনেক ভিড়, মানে এসে মানুষের ভিড়ে হাঁটা যায় না এরকম অবস্থা। আর এই বাজারে আর আমি সচক্ষে যা দেখলাম, সত্যি এই বাজারে বড় থেকে শুরু করে নদী নালা খাল বিলে সকল প্রকার মাছ পাওয়া যায়।
পাবদা সবাই খালি বড় বড়
যেরকম এই ট্যাংরা মাছ থেকে শুরু করে ট্যাংরা মাছ, শোল মাছ, বোয়াল মাছ, বাইম মাছ, শিং মাছ, রুই, বড় বড় রুইগুলা, এগুলো হচ্ছে ইম্পোর্টেড রুই, যেটা বড় বড় রুই, কাকচি, পাবদা, পুঁটি, তেলাপিয়া মাছ, কই মাছ, পাঙ্গাস মাছ তো আছেই, আমাদের জাতীয় মাছ।
মাগুর মাছ,
তো সকল প্রকার মাছই এখানে দেখলাম। আমরা টুকটাক মাছের সম্পর্কে কিছু ধারণা আপনাদের দেবো, মানে এখানে আসলে দাম কীরকম। আসলে যা জিজ্ঞেস করলে পাওয়া যায় সেটা হলো বড় ধরনের মাছ যেগুলো আছে, যে পাঙ্গাস, এখানে আপনার একশো বিশ টাকা থেকে একশো সত্তর, আর হলো এই যেরকম শিং মাছ, তারপরে আপনার কই মাছ, এগুলা মোটামুটি আড়াইশো থেকে তিনশো বা চারশো সাইজ অনুযায়ী আর কি। আর নদী নালা খাল বিলের মাছগুলো সাইজ অনুযায়ী বা মাছের কোয়ালিটি অনুযায়ী দাম হয়ে থাকে।
এসব মাছ,
আজকের বাজারে পাবদা মাছের দাম ছিল সাড়ে তিনশো করে, আর তেলাপিয়ার দাম চাচ্ছিল একশো পঞ্চাশ থেকে একশো সত্তরের মধ্যে।
দুইশো দুইশো।
পাঙ্গাস যেটা বড় সেটা দাম ছিল প্রায় আড়াইশো করে। এখানে বিভিন্ন ধরনের মাছের ব্যবসায়ীরা আছে যারা পাইকারি বিক্রি করে থাকে বা অনেক আছে খুচরা বিক্রি করে থাকে।
কি নেওয়ার লোক না, ভিডিও করার লোক।
এখানে কিন্তু ছোট বড় সব ধরনের চিংড়ি মাছও পাওয়া যায়। এই চিংড়ি মাছের বেশ একটু দাম খেয়াল করলাম, ছোট ছোট চিংড়ি মাছ ছিল চারশো করে এবং বড় চিংড়ি দাম চাচ্ছিল তারা নয়শো, এক হাজার, সাতশো, সাইজ অনুযায়ী আর কি।
তারা ফুল সাজিয়ে গেছে।
এই পুরো বাজারটি কিন্তু আসলে অনেক বড় একটা বাজার, আমাদের আশেপাশে ধামরাই উপজেলার মধ্যে সবচেয়ে বড় মাছের আড়ত। এই যে যেমনটি দেখতে পাচ্ছেন এখানে বড় বড় রুই, তাজা একদম ফ্রেশ বড় বড় রুইগুলো আছে এখানে। এখানে রুই মাছের দাম প্রায় দুইশো আশি থেকে তিনশো বা সাড়ে তিনশো সাইজ অনুযায়ী হয়।
ছোট ইলিশ কত?
ইলিশ মাছও ছিল। আজকের ইলিশ মাছের দাম ছিল ছোটটা চারশো, যেটা জিজ্ঞেস করলাম এটা চারশো, আর ওই যে বড়টা বড়টা ছিল সাড়ে পাঁচশো করে।
আর বড়টা? বড়টা নেবো না, দাম জিজ্ঞাসা করলাম।
আপনাদেরকে আবার এটার লোকেশন বলে দিই কিভাবে আসবেন। আপনারা সবাই জানেন ঢাকা আরিচা মহাসড়কের পাশে হচ্ছে নয়ারহাট বা সংলগ্ন ইসলামপুর বাজার।
একবারে দেশাল মাছ। চাচা গুড়া মাছ কত করে?
ইসলামপুর মাছের আড়ত বললে সবাই দেখিয়ে দিবে, এখানে সবাই আসবেন।
ভালোই, একবারে দেশাল মাছ।
এটা হচ্ছে টাটকা নদীর মাছ। এখানে হচ্ছে পাঁচ মিশালি কিছু মাছ আছে, বাইন, তারপরে আপনার ট্যাংরা, পুঁটি, সবকিছু মিক্সার।
হুম, দেখা যাচ্ছে সবই দেশি।
আর এটা হলো কাকসি মাছ, সম্ভবত কাকসি মাছ, মলা মাছ, এগুলো সবই নদীর মাছ, বাইলা মাছ।
সাত
আপনারা যারা অল্প মানে অল্প জায়গার মধ্যে সব ধরনের মাছ পেতে চান তারা আপনা-, আপনারা অবশ্যই এই ইসলামপুর মাছের আড়তে আসতে পারেন।
চারশো।
এখানটায় মূলত সব ধরনের মাছই পাওয়া যায়।
রে বাবা,
শুধু মাছ নয়, মাছ, মুরগি, গরুর গোস্ত সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। এই বাজার কিন্তু সকাল ভোর থেকে শুরু করে মানে ছয়টা থেকে শুরু করে একবারে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত চলে।
ষাট টাকা সমান। পাবদা
তো এর মধ্যে আপনাদেরকে আসতে হবে।
তো আগের দামে।
তো আজকের বাজারে কিন্তু এই গুলশা মাছগুলো প্রায় দোকানে দেখা যাচ্ছিল। আর গুলশা মাছগুলো অনেক সুন্দর ছিল, একটু বড় সাইজের, এবং গুলশা মাছের দাম শো থেকে ছয়শো বা সাড়ে সাতশো এর ভিতরে সাইজ অনুযায়ী।
প্রায় সাত। হ্যাঁ, কেন করেন না, কথা বাড়ানোর দরকার নাই।
তো মাছ কিনতে কিনতে এদিকে দোকানদার আর হচ্ছে আর একজন ঝগড়া শুরু করে দিছে, তো তাদেরকে একটু থামতে বললাম। এবং এখন যে জায়গাটা আসছে সেটা হচ্ছে মাছ কাটার জায়গা। আপনারা এই বাজার থেকে যদি বড় বড় মাছ কিনেন তাহলে কাটার জন্য অবশ্যই ব্যবস্থা আছে। এখানে অনেকগুলো কাটার মানে মানুষ আছে যারা বটি নিয়ে বসে থাকে সবসময় মাছ কাটা। এখানে মাছ কাটা কিন্তু আজকে ভিড় কম, মানে একটু পরে মানে নয়টা দশটা দিকে গেলে এখানে মাছ কাটার ভিড়ে আপনি জায়গা পাবেন না। সেজন্য মাছ কিনতে হলে আপনাকে সকাল সকালে আসতে হবে। আর এখানে দক্ষ কিন্তু কারিগররা কিন্তু অনেক দক্ষই আছে, খুব দ্রুতই মাছ কেটে দেয়।
মাছ এমনি প্যাকেট করলে কি হয় দাদা?
আর এই মাছগুলোকে জিজ্ঞাসা করলাম কেন পলি করে আনা হয়, ওনারা বলল এই মাছের মানে কোয়ালিটিটা অক্ষুণ্ণ রাখার জন্য তারা পলি করে বরফ করে দেয়।
বড় নষ্ট হয় না বেশি নাকি? শক্ত
আর এটা যদি সরাসরি বরফ করে তাহলে মাছের গায়ে বরফ লেগে থাকবে, এই কারণে তারা পলিতে করে মাছ তারপরে বরফ করে তারপরে নিয়ে আসে।
ওটা দেওয়া ওটাই ভাঙ্গা যাবো। ওয়াও, বিশাল বড় পাঙ্গাস।
এই যে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, এই মাছের দাম কিন্তু আজকে খুবই কম ছিল, মাত্র দুইশো থেকে দুইশো বিশ টাকার মধ্যে। আর এই ছোট সাইজের পাঙ্গাস মাছ ছিল প্রায় একশো সত্তর থেকে একশো ষাট করে।
পাঙ্গাস কত আজকে?
আপনারা যদি একটু পরে যান তাহলে হয়তো বা কিছুটা কম পাওয়া যেতে পারে। আমি আপনাদেরকে এই লোকেশনটা আবার একটু দেখিয়ে দেই। এ হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক ধামরাই, এটা হচ্ছে নয়ারহাট ব্রিজ বলে। এই ব্রিজের পাশেই এই যে নিচে হচ্ছে গিয়ে এই মাছের আড়ত, কাঁচা বাজার, সবকিছুই এখানে একসাথে পাওয়া যায়।
এই ব্রিজের ওপারে হচ্ছে ধামরাই থানা এবং এপার কিন্তু সাভার থানা। আর এখান থেকে উপজেলা ভাগ হয়ে গেছে। ওই পার হলো সম্ভবত এখন মনে পড়ছে না। যা হোক, মুরগির বাজারে গিয়েছিলাম। এখানে মুরগি হচ্ছে আজকে একশো পঁচাশি করে, যা গত সপ্তাহ আগেও ছিল একশো সত্তর করে। মুরগির দামটা একটু বাড়ছে। আর লেয়ার মুরগি আছে এখানে, লেয়ার এটা হচ্ছে আপনার হলো সোনালি লেয়ার, আর একটা হচ্ছে সাদা লেয়ার।
লাগবো না, খালি দিয়ে যায়।
আর সবশেষে আপনারা এখানে গরুর গোস্ত পাবেন। আজকে গরুর গোস্ত ছিল সাতশো পঞ্চাশ করে। আর <clears throat> এখানে গরুর ভুঁড়ি, মাইটে, ফেফসা, গিলা গলা সবই পাওয়া যায়।
বট কত করে
আর এখানে ভুঁড়ির দাম জিজ্ঞেস করলাম, শুনুন তার মুখ থেকেই।
নেবো না, জিজ্ঞাসা করো। কত করে বেচতেছে না?
হ্যাঁ, কোনটা নেবেন?
এই রেডি
সাতটা। আপনার এটা পাবলিক ছিল হলে মনে করেন সাড়ে তিনশো, আর যদি নিজেরা জব করি তাহলে বেশি আড়াইশো।
মানে কি নাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্যাপসা, ফ্যাপসা কত বেচছে? ফ্যাপসা, ওই যে ফ্যাপসা না সার ওটা।
ওটা ছাট না, ওটা হলো আপনার মাথার গোশ, তারপর আপনার ফ্যাপসা কলিজা মিলানো, ঠিক আছে? ওটা ব্যস্ত আছে তিনশো। আপনার রিভিউ দেখে যারাইবো তখন নাকি আড়াইশো,
আমার রিভিউ দেখলাম গার্মেন্টসের লোক আইব।
সমস্যা নাই। হ্যাঁ, আয় বলবেন। আর আমার লোকেশনটা দিয়ে দেই, কেউ যদি পায়া নলি নিহারি খেতে যান, ঢুলিভিটা আমিন মডেলের অপর সাইডে চলে যাবেন, দুপুর বারোটায় থেকে রাত দুইটা পর্যন্ত সার্ভিস।
বাহ, ওই জায়গায় দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ইসলামপুর আমার দোকান।